সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 2.3-এর 37 নম্বর পৃষ্ঠা থেকে 18 নম্বর এবং 19 নম্বর অঙ্কের সমাধান করা শিখতে পারবো। তো এখানে 18 নম্বরে কি বলেছে দেখো, স্রোতের প্রতিকূলে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? তার মানে এখানে একটা বিষয় লক্ষ্য করি, সেটা হলো স্রোতের প্রতিকূলে একটি জাহাজের গতিবেগ 11 ঘন্টায় 77 কিলোমিটার, তার মানে প্রতি ঘন্টায় এর গতিবেগটা কত সেটা আগে বের করে নিব। এবং এখানে দেওয়া আছে স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত সেটা বের করতে হবে। তো শুরুতেই স্রোতের প্রতিকূলে প্রতি ঘন্টায় জাহাজটির গতিবেগ কত সেটা আগে আমরা বের করব। 18 নম্বর সমাধান, স্রোতের প্রতিকূলে 11 ঘন্টায়, তো স্রোতের প্রতিকূলে জাহাজটি 11 ঘন্টায় কত কিলোমিটার যায়? 77 কিলোমিটার যায়। তো এখানে আমরা বলতে পারি 11 ঘন্টায় যায় 77 কিলোমিটার। অতএব স্রোতের প্রতিকূলে 1 ঘন্টায় যায়, তো 11 ঘন্টায় যদি 77 কিলোমিটার যায় তাহলে 1 ঘন্টায় অবশ্যই কম যাবে। তো কম গেলে ভাগ করতে হয়, এই 77কে ভাগ করতে হবে ক দ্বারা, এখানকার 11 দ্বারা। তাহলে আমরা প্রতি ঘন্টায় স্রোতের প্রতিকূলে গতিবেগ পাব। তো দেখো এখানে 11 দ্বারা যদি 77কে ভাগ করি তাহলে 7 11 77, তার মানে 7 কিলোমিটার। তো 7 কিলোমিটার এটা কি? স্রোতের প্রতিকূলে জাহাজটির গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার। তো সেক্ষেত্রে এখানে আমরা বলতে পারি যে অতএব স্রোতের প্রতিকূলে জাহাজটির গতিবেগ ঘন্টায়, ঘন্টায় মানে প্রতি ঘন্টায় 7 কিলোমিটার। তো 7 কিলোমিটার কোথায় পাইলাম? এই যে যেহেতু স্রোতের প্রতিকূলে 11 ঘন্টায় যায় 77 কিলোমিটার, তাহলে এক ঘন্টায় যাবে কত? তো 77কে এখানকার 11 দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা পাবো কত? 7 11 77, তার মানে 7 কিলোমিটার। এর জন্য আমরা বলতে পারি অতএব স্রোতের প্রতিকূলে জাহাজটির গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার এবং স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার, এটা দেওয়া আছে। তো এখানে আমরা বলতে পারি যে স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার দেওয়া আছে? 9 কিলোমিটার। তাহলে এখানে আমরা বলবো যে স্থির পানিতে জাহাজের গতিবেগ 9 কিলোমিটার। এখন এখানে প্রশ্ন কি হয়েছে? প্রশ্নটা হলো স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? তো স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ হচ্ছে 7 কিলোমিটার, স্থির পানিতে জাহাজের গতিবেগ হচ্ছে 9 কিলোমিটার। তো সেই ক্ষেত্রে এখানে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত সেটা আমরা বের করব। এজন্য এই যে এখানে লক্ষ্য করো, স্রোতের প্রতিকূলে জাহাজটির গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার দেওয়া আছে। এখান থেকে আমরা স্রোতের প্রতিকূলের সূত্রটা কাজে লাগাবো। তো স্রোতের প্রতিকূলের সূত্রটা যদি কাজে লাগাইতে পারি তাহলে স্রোতের গতিবেগ ঘন্টায় কত সেটা আমরা খুব সহজেই বের করতে পারবো। স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ, স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ। তো স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে জাহাজের গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ।
গতিবেগ। আচ্ছা, এবার লক্ষ্য করি স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ কত ছিল ঘন্টায়? স্রোতের প্রতিকূলে জাহাজটির গতিবেগ ঘন্টায় হচ্ছে 7 কিলোমিটার। তাহলে এখানে স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ আমরা এই যে 7 কিলোমিটার দেব। তাহলে এখানে 7 সমান জাহাজের গতিবেগ, তো জাহাজের গতিবেগ কত? স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? 9 কিলোমিটার। তো এটাই হচ্ছে আমাদের জাহাজের গতিবেগ। তো জাহাজের গতিবেগ হচ্ছে কত? 9 কিলোমিটার মাইনাস স্রোতের গতিবেগ। তো স্রোতের গতিবেগ কি আছে এখানে? সূত্রের স্রোতের গতিবেগ আছে, তো সেটাই আমরা রেখে দিই, যেহেতু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে স্রোতের গতিবেগ কত সেটা বের করা, স্রোতের গতিবেগ। এখন আমরা যে কাজটা করব সে কাজটা হচ্ছে কি, এই যে এখানে দেখো মাইনাস স্রোতের গতিবেগ আছে, এই মাইনাস স্রোতের গতিবেগকে সমানের এই পারে পক্ষান্তর করব। তো সমানের এই পারে যদি মাইনাস স্রোতের গতিবেগটা পক্ষান্তর করি তাহলে এটা মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। তো এখানে আমরা বলতে পারি যে স্রোতের গতিবেগ সমান, এখানে 9 আছে 9 থাকবে, আর এখানকার প্লাস 7 পক্ষান্তর করে সমানের ওই পারে নিয়ে যাব, তাহলে হবে কি মাইনাস 7। তো এটা আমরা কিলোমিটার হিসেবে গণ্য করতে পারি, কিলোমিটার। অতএব স্রোতের গতিবেগ সমান 9 থেকে 7 বাদ দিলে কত হয়? 2 কিলোমিটার। তো প্রশ্ন কি করেছিল? স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? তো স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় হচ্ছে কত কিলোমিটার বের হলো? 2 কিলোমিটার। তো এখন আমরা উত্তরটা লিখতে পারি যে অতএব স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় 2 কিলোমিটার, আর এটাই হলো কি উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, 18 নম্বর অঙ্কের প্রসেসটা আরেকটা বার দেখে নিই। এখানে বলা হয়েছে স্রোতের প্রতিকূলে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? তার মানে এখানে স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় মানে কি 1 ঘন্টায় 9 কিলোমিটার দেওয়া আছে, আর এই যে এখানে স্রোতের প্রতিকূলে 11 ঘন্টায় 77 কিলোমিটার গিয়েছিল, তাহলে এক ঘন্টায় মানে প্রতি ঘন্টায় আমরা বের করে নেব স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ। তো এখানে 11 দ্বারা যদি আমরা 77কে ভাগ করি তাহলে 7 11 77, তার মানে 7 কিলোমিটার পাবো। তো দেখো স্রোতের প্রতিকূলে 11 ঘন্টায় যায় 77 কিলোমিটার, অতএব এক ঘন্টায় যায় স্রোতের প্রতিকূলে, তো কম যাবে, এজন্য 77কে আমরা 11 দ্বারা ভাগ করেছি, ফলে পেয়েছি কত 7 কিলোমিটার। তো এই 7 কিলোমিটার হচ্ছে স্রোতের প্রতিকূলে জাহাজটির গতিবেগ ঘন্টায়। এখন স্থির পানিতে জাহাজের গতিবেগ এখানে দেওয়াই আছে, এই যে স্থির পানিতে জাহাজের গতিবেগ হচ্ছে প্রতি ঘন্টায় 9 কিলোমিটার, এখানে এটা আমরা তুলে নিয়েছি। এখন এই যে স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ আছে, তো এর সূত্রটা কাজে লাগাবো। তো আমরা জানি যে স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ সমান জাহাজের গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ। তো স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ কত ছিল, এই যে আমরা এখানে 7 কিলোমিটার পাইছি। তো এখানে স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগের পরিবর্তে আমরা দিব 7, আর জাহাজের গতিবেগ কত আছে, স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টায় 9 কিলোমিটার, তো এটাই হচ্ছে জাহাজের গতিবেগ। তো জাহাজের গতিবেগের জায়গায় দিলাম আমরা 9 কিলোমিটার, আর মাইনাস স্রোতের গতিবেগ আছে সূত্রের, তো মাইনাস স্রোতের গতিবেগটা থেকে গেল। এবার আমাদের মূল উদ্দেশ্য যেহেতু স্রোতের গতিবেগ বের করা, সেহেতু মাইনাস স্রোতের গতিবেগটাকে পক্ষান্তর করে সমানের এই পারে যদি নিয়ে আসি তাহলে প্লাস স্রোতের গতিবেগ হবে, আর সমান 9 আছে 9, আর প্লাস 7 পক্ষান্তর করলে মাইনাস 7, এটা কিলোমিটারে হবে, এই জন্য আমরা কিলোমিটার দিয়ে দিয়েছি। অতএব স্রোতের গতিবেগ হবে 9 থেকে 7 বাদ দিলে 2 কিলোমিটার, অতএব স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় 2 কিলোমিটার। এটাই হলো উত্তর। 18 নম্বরের সমাধান শেষ। এবার 19 নাম্বার সমাধান করব। 19 নম্বরে বলা হয়েছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। তো এখানে দেখো যে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার যায়, তো এক ঘন্টায় কত কিলোমিটার পথ অতিক্রম করবে স্রোতের অনুকূলে সেটা আগে বের করব, এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে যায় 1 কিলোমিটার, সেহেতু এক ঘন্টায় স্রোতের প্রতিকূলে কত কিলোমিটার যাবে সেটা বের করব। এরপর স্থির পানিতে নৌকার গতিবেগ এবং স্রোতের পানিতে নৌকার গতিবেগ যেটা সেটা আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। তো এখানে আমরা প্রতি ঘন্টায় বের করব। তো এখানে 15 মিনিটে 3 কিলোমিটার যায়, তো প্রতি ঘন্টায় কত কিলোমিটার যাবে? প্রতি ঘন্টা মানে 1 ঘন্টা সমান কত? 1 ঘন্টা সমান 60 মিনিট। তো আমরা ঘন্টাটাকে মিনিটে রূপান্তর করব। এখানে নাম্বার হচ্ছে 19। আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। তো এখানে কি বলা হয়েছে? দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার যায়। তো এখানে আমরা বলতে পারি যে স্রোতের অনুকূলে 15 মিনিটে যায় কত কিলোমিটার? 15 মিনিটে যায় 3 কিলোমিটার। অতএব স্রোতের অনুকূলে 1 মিনিটে যায়, তো 1 মিনিট অবশ্যই কম যাবে। 15 মিনিটে যদি 3 কিলোমিটার যায় তাহলে 1 মিনিটে অবশ্যই কম। তো সেক্ষেত্রে এখানে 3কে 15 দ্বারা ভাগ করতে হবে, এত কিলোমিটার। যেহেতু আমরা প্রতি ঘন্টার হিসাব করতেছি সেহেতু 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে আমরা বলতে পারি যে স্রোতের অনুকূলে 60 মিনিটে যায়। তো 60 মিনিট অবশ্যই বেশি যাবে। তো বেশি গেলে এই যে লব 3 আছে, 3-এর সাথে এই 60 কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 3 গুণ 60 ভাগ 15 কিলোমিটার। তো 15 দ্বারা আমরা এই 60কে ভাগ করতে পারবো। 4 পুন্ডাং 60, 4 দ্বারা 3কে যদি গুণ করি তাহলে কত হবে? 3 4 12 কিলোমিটার। তো এখানে স্রোতের অনুকূলে প্রতি ঘন্টায় মানে 60 মিনিটে মানে কি প্রতি ঘন্টায় বা 1 ঘন্টায় 12 কিলোমিটার যেতে পারে। এবার আসো স্রোতের প্রতিকূলে। তো এটা গেল আমাদের অনুকূলে, এবার আসবো কিসে? প্রতিকূলে। স্রোতের প্রতিকূলে কত মিনিটে যাবে? 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। তার মানে স্রোতের প্রতিকূলে 15 মিনিটে যায় 1 কিলোমিটার। অতএব স্রোতের প্রতিকূলে 1 মিনিটে যায়, তো 1 মিনিট অবশ্যই কম যাবে, এর জন্য 1কে ভাগ করতে হবে এখানকার 15 দ্বারা, এত কিলোমিটার। অতএব যেহেতু আমরা প্রতি ঘন্টার হিসাব করতেছি সেহেতু 60 মিনিটে যায় তো বেশি যাবে, এর জন্য 1 গুণ 60, অর্থাৎ লব 1কে 60 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, আর নিচে 15 আছে 15 এত কিলোমিটার। 15 দ্বারা এখন আমরা 60কে ভাগ করি, 4 পনেরো 60, 4 দ্বারা 1কে গুণ করলে 4 1 করতে 4 কিলোমিটার। স্রোতের প্রতিকূলে 1 ঘন্টায় বা প্রতি ঘন্টায় যায় কত কিলোমিটার? 4 কিলোমিটার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে স্রোতের অনুকূলের সূত্র এবং স্রোতের প্রতিকূলের সূত্রটা কাজে লাগাতে হবে। তো এখানে দেখো আমরা স্রোতের অনুকূলের সূত্রটা কি জানি? স্রোতের অনুকূলের সূত্র জানি নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ। তো নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ সমান কি? সমান হচ্ছে স্রোতের অনুকূলে গতিবেগ। তো স্রোতের অনুকূলে গতিবেগ প্রতি ঘন্টায় কত আসছিল? প্রতি ঘন্টায় দেখো স্রোতের অনুকূলে গতিবেগ 60 মিনিটে আসছিল 12 কিলোমিটার। তো সেই ক্ষেত্রে এখানে আমরা 12 কিলোমিটার লিখতে পারি। আর নৌকার প্রকৃত গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ সমান নৌকার প্রতিকূলে গতিবেগ। তো নৌকার প্রতিকূলে গতিবেগ প্রতি ঘন্টায় কত ছিল? স্রোতের প্রতিকূলে 60 মিনিটে মানে 1 ঘন্টায় গতিবেগ ছিল কত কিলোমিটার? 4 কিলোমিটার। তাহলে এখানে আমরা লিখব 4 কিলোমিটার।
তা আচ্ছা, এই সূত্রটা একটু ভালো করে লক্ষ্য করো, যেখানে নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ, নৌকার প্রকৃত গতিবেগের সাথে যদি স্রোতের গতিবেগটা যোগ করি তাহলে আমরা পাবো কি স্রোতের অনুকূলে গতিবেগ। তো স্রোতের অনুকূলে গতিবেগ কত আসছিল প্রতি ঘন্টায়? 12 কিলোমিটার। এখানে আমরা দিলাম 12 কিলোমিটার। আবার নৌকার প্রকৃত গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ, অর্থাৎ নৌকার প্রকৃত গতিবেগ থেকে স্রোতের গতিবেগ যদি আমরা বাদ দিই তাহলে পাবো আমরা স্রোতের প্রতিকূলে গতিবেগ। তো স্রোতের প্রতিকূলে গতিবেগ 60 মিনিটে মানে এক ঘন্টায় আসছিল কত কিলোমিটার? 4 কিলোমিটার। তো এখানে আমরা 4 কিলোমিটার দিয়ে দিলাম। এবার এই সমীকরণটা কি করব আমরা যোগ করব। তো যোগ করলে এখানে দেখো যোগ করে লিখতে পারি আমরা, যোগ করে। তো এখানে যোগ যদি করি তাহলে এই যে প্লাস স্রোতের গতিবেগ আর মাইনাস স্রোতের গতিবেগ, এই দুই গতিবেগ প্লাস মাইনাস অবস্থায় কাটা যাবে। তাহলে এখানে থাকবে কি, এখানে নৌকার প্রকৃত গতিবেগ একটা আর নিচে একটা নৌকার প্রকৃত গতিবেগ। তো আমরা যোগ করলে পাবো 2 নৌকার প্রকৃত গতিবেগ, নৌকার প্রকৃত গতিবেগ। তো 2 নৌকার প্রকৃত গতিবেগ সমান 12 আর 4 যোগ করলে আমরা কত পাবো? 16। তাহলে এখানে 16 কিলোমিটার। বা 2 নৌকার প্রকৃত গতিবেগ সমান 16 কিলোমিটার যদি হয় তাহলে এক নৌকার প্রকৃত গতিবেগ সমান কত হবে? তো এখানে আমরা এই দুইটা এই 16-র নিচে কি করব, ভাগ করব। তো এখানে আমরা বলতে পারি যে নৌকার প্রকৃত গতিবেগ সমান 16 ভাগ এই যে এখানকার 2 দিয়ে এটা আমরা কিলোমিটার দিতে পারবো। অতএব নৌকার প্রকৃত গতিবেগ, তো নৌকার প্রকৃত গতিবেগ এই যে 16কে ভাগ করি ক দ্বারা 2 দ্বারা, 2 একে 2, 8 দুগুণে 16, তার মানে 8 কিলোমিটার। তো এটা কিসে আসলো? ঘন্টায়। তো নৌকার প্রকৃত গতিবেগ 8 কিলোমিটার, এখানে সাইডে লিখতে পারো ঘন্টায়। আচ্ছা, এখন আমরা নৌকার যেহেতু প্রকৃত গতিবেগ পাইছি, এবার বের করব কিসের গতিবেগ? স্রোতের গতিবেগ বের করব। তো স্রোতের গতিবেগ বের করার জন্য এই যে উপরে দুইটা আমরা সূত্র প্রয়োগ করেছি। এক নাম্বার সূত্র হচ্ছে নৌকার অনুকূলে গতিবেগ, আর দুই নাম্বার সূত্র হচ্ছে স্রোতের প্রতিকূলে গতিবেগ। তো এই দুইটা সূত্রের ভিতরে একটাতে যদি আমরা এই যে নৌকার প্রকৃত গতিবেগের যে মান 8 কিলোমিটার, সে 8 কিলোমিটার বসাই, তাহলে আমরা স্রোতের গতিবেগটা পেয়ে যাব। তো এখানে দেখো নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ সমান 12 কিলোমিটার। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে অতএব স্রোতের গতিবেগ, তো স্রোতের গতিবেগ সমান এখানে 12 আছে, 12 থাকবে, আর এই যে 12টা এখানে আমরা রেখে দিলাম 12 কিলোমিটার, আর এখানে নৌকার প্রকৃত গতিবেগ কত? তো নৌকার প্রকৃত গতিবেগ ছিল আমাদের আসছিল যে 8 কিলোমিটার। তো নৌকার প্রকৃত গতিবেগ না লিখে এই নৌকার প্রকৃত গতিবেগের পরিবর্তে আমরা দিব কত? 8, তো মাইনাস 8 কিলোমিটার। তো অতএব স্রোতের গতিবেগ, তো স্রোতের গতিবেগ সমান 12 থেকে 8 বাদ দিলে কত হয়? 4 কিলোমিটার। তো এখানে আমরা এটা বা লিখতে পারি, বা। তো দেখো এখানে আমরা স্রোতের গতিবেগটাও কিন্তু পেয়ে গেলাম। তো এখানে নৌকার প্রকৃত গতিবেগ 8 কিলোমিটার ঘন্টায় আর স্রোতের গতিবেগ 4 কিলোমিটার ঘন্টায়। তো এ দুটাই আমরা উত্তর হিসেবে লিখতে পারি। তাহলে উত্তর, স্থির পানিতে নৌকার গতিবেগ, তো স্থির পানিতে নৌকার গতিবেগ কত আসছিল? যে নৌকার প্রকৃত গতিবেগ যেটা সেটাই হচ্ছে স্থির পানিতে গতিবেগ 8 কিলোমিটার, এটা হচ্ছে ঘন্টায়, এবং স্রোতের গতিবেগ, তো স্রোতের গতিবেগ হচ্ছে কত ঘন্টায়? যে 4 কিলোমিটার আসলো, 4 কিলোমিটার, এটাও ঘন্টায়। তো দেখো 19 নাম্বার অঙ্কের প্রসেসটা আরেকটা বার আমরা দেখে নিই। এখানে বলা হয়েছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। তো আমরা এই যে এখানে 15 মিনিটে যে 3 কিলোমিটার যাই, তাহলে প্রতি ঘন্টায় কত কিলোমিটার যাবে সেটা আমরা বের করব, অর্থাৎ প্রতি ঘন্টার হিসাবটা করব। তো আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট। তো স্রোতের অনুকূলে 15 মিনিটে যায় 3 কিলোমিটার, এই যে এখানে বলে দেওয়া আছে স্রোতের অনুকূলে 15 মিনিটে যায় 3 কিলোমিটার, অতএব 1 মিনিটে যাবে স্রোতের অনুকূলে কম যাবে, এর জন্য 3কে আমরা ভাগ করবো কত দ্বারা? 15 দ্বারা। তাহলে 1 ঘন্টায় মানে 60 মিনিটে কতটি যাবে? তো 60 মিনিট অবশ্যই বেশি যাবে, তো লবের 3কে এখানকার 60 দ্বারা গুণ করতে হবে, আর নিচে 15 আছে, 15 দ্বারা 60কে যদি ভাগ করি তাহলে 4 পূর্ণাঙ্ক 60, এখানে থাকে 4, 4 দ্বারা 3কে গুণ করলে 3 4 12 কিলোমিটার। তো স্রোতের অনুকূলে 1 ঘন্টায় যায় কত কিলোমিটার? 12 কিলোমিটার। এবার স্রোতের প্রতিকূলে, তো প্রতিকূলে এখানে বলা হয়েছে স্রোতের প্রতিকূলে 15 মিনিটে যায় 1 কিলোমিটার। তো সেটাই আমরা বলেছি স্রোতের প্রতিকূলে 15 মিনিটে যায় 1 কিলোমিটার, অতএব স্রোতের প্রতিকূলে 1 ঘন্টায় যায় 1 মিনিটে যায় কম, এর জন্য 1কে আমরা ভাগ করবো কত দ্বারা? 15 দ্বারা। অতএব স্রোতের প্রতিকূলে 60 মিনিটে মানে প্রতি ঘন্টায় যাবে হচ্ছে বেশি, এর জন্য 1কে আমরা গুণ করবো কত দ্বারা? 60 দ্বারা। তো নিচে 15 আছে, এই 15টা থাকবে, 15 দ্বারা এখন আমরা 60কে যদি ভাগ করি তাহলে 4 পূর্ণাঙ্ক 60, 4 দ্বারা 1কে গুণ করলে 4, 4 1 করতে 4 কিলোমিটার। এখন স্রোতের অনুকূল আর স্রোতের প্রতিকূল এই দুটা সূত্র ছিল, এই দুটা সূত্র আমরা কাজে লাগাবো। তো নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ সমান আমরা জানি স্রোতের অনুকূলে গতিবেগ। তো স্রোতের অনুকূলে প্রতি ঘন্টায় গতিবেগ ছিল কত? 12 কিলোমিটার। তো আমরা অনুকূলের গতিবেগটা না লিখে সরাসরি 12 কিলোমিটার দিয়ে দিয়েছি। এবার স্রোতের প্রতিকূলে আসো, তো নৌকার প্রকৃত গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ সমান আমরা জানি স্রোতের প্রতিকূলে গতিবেগ। তো স্রোতের প্রতিকূলে গতিবেগ কত পাইছি? 4 কিলোমিটার। তো এখানে আমরা 4 কিলোমিটার দিয়ে দিলাম। এবার দেখো এখানে আমরা প্লাস মাইনাস অবস্থায় আছে, তো এই দুইটা সূত্র আমরা কি করব এখন যোগ করার কাজ করব একটু সমীকরণ হিসেবে। তো এখানে প্লাস স্রোতের গতিবেগ আর মাইনাস স্রোতের গতিবেগটা কাটা যায় প্লাস মাইনাস অবস্থায়। তাহলে এখানে যোগ করলে থাকে কি, এখানে একটা নৌকার গতিবেগ, নিচে একটা নৌকার গতিবেগ, তো যোগ করলে দুইটা নৌকার প্রকৃত গতিবেগ সমান 12 আর 4 যোগ করলে কত হয়? 16। তাহলে বা দুই নৌকার প্রকৃত গতিবেগ সমান যদি 16 কিলোমিটার হয় তাহলে একটা নৌকার প্রকৃত গতিবেগ সমান কত হবে? তাহলে এই দুই যা ভাগ করতে হবে। তো নৌকার প্রকৃত গতিবেগ সমান 16 ভাগ 2। তো 16কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 8 দুগুণ 16, তার মানে 8 কিলোমিটার। অতএব নৌকার প্রকৃত গতিবেগ হচ্ছে 8 কিলোমিটার ঘন্টায়।
এখন আমরা বের করব কি, স্রোতের গতিবেগ বের করব। তো বা স্রোতের গতিবেগ সমান, তো স্রোতের গতিবেগ এখানে দেখো আমরা এই যে 1 নাম্বার সূত্রটা কাজে লাগাইছি, নৌকার প্রকৃত গতিবেগ যোগ স্রোতের গতিবেগ সমান 12 কিলোমিটার। তো আমরা এখানে সরাসরি এই যে স্রোতের গতিবেগটা দিয়েছি, স্রোতের গতিবেগ, আর এখানে 12 আছে 12, আর এখানে নৌকার প্রকৃত গতিবেগ কত আসছিল, প্রকৃত গতিবেগ আসছিল 8 কিলোমিটার। তো এখানে 8টা আমরা সরাসরি এই পারে নিয়ে যা পক্ষান্তর করেছি, তো প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। তো 12 থেকে 8 বাদ দিলে কত হয়, তো অতএব স্রোতের গতিবেগ 4 কিলোমিটার ঘন্টায়। তাই আমরা উত্তর দিয়ে দিলাম কি, স্থির পানিতে নৌকার প্রকৃত গতিবেগ বা নৌকার গতিবেগ 8 কিলোমিটার ঘন্টায় এবং স্রোতের গতিবেগ 4 কিলোমিটার ঘন্টায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 18 এবং 19 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।